আমি কারোর দায়িত্ব নিতেও চাই না নিজের ছাড়া। আমার মা বাবা এতদিন আমার দায়িত্ব নিয়েছে, এখন আমি যথেষ্ট বড় হয়ে গেছি, গাঁটছড়া বাঁধার আগের স্টেপে যাচ্ছি। তো
Hello, welcome to We Spot You. আজকে আমার সাথে আছে অনন্যা গুহ। তো সবার আগে বলি হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো?
হ্যাপি নিউ ইয়ার, ভালো আছি।
মানে নিউ ইয়ার কি করলে?
নিউ ইয়ারে 31st-এ যেরকম মানে সোসাইটিতে যেটা করলে অ্যাকসেপ্টেড হব না, আমি একটু পার্টি করেছি। তারপরে ফার্স্ট জ্যানের দিন আর কি আমার মনে হয় হ্যাঁ আমরা পিকনিক করেছি বাড়িতে, তারপরে মানে সুকান্তর বাড়িতে, তারপরে আবার নিজের বাড়িতে এসে আবার আরেকটা পিকনিক করেছি, তারপর ঘুমাতে চলে গেছি। মানে বেসিক যা করে মানুষের
মানে যেটা না করলে সমাজ মেনে নেবে না, শুধু পার্টিকুলারলি সেইগুলোই করেছে।
সেটাই করেছি। হ্যাঁ,
আর মিত্তির বাড়ির পিকনিকটা কবে হচ্ছে?
আমি তো বলছি সবাইকে, আমি ডে ওয়ান থেকে এসে সবাইকে বলছি পিকনিক প্ল্যান করো, পিকনিক প্ল্যান করো, তো একটু মজা হবে না, সবার মধ্যে একটু বন্ডিংটা তো আরো স্ট্রং হতে হবে। আমি সবাইকে এসে বলছি পিকনিক করো, এবার মনে হচ্ছে শীতকাল চলে যাবে, গরমকালে সবাই পিকনিক করতে যাবো।
মনে তো হচ্ছে প্ল্যানিং এর দায়িত্বটা তোমায় নিতে হবে, নাহলে তো এক্সিকিউট হচ্ছে না ব্যাপারটা।
হচ্ছে না, এবার সবাইকে ওই মানে আমার সাথে তালে তাল মেলাতে হবে, কেউ তালে তালটাকে আর কি মেলাচ্ছে না, আমি একাই তাল দিয়ে যাচ্ছি।
বন্ডিং কতটা হলো? যে বন্ডিং এর কথা তুমি বললে, পিকনিক করলে বন্ডিং বাড়বে, পিকনিকের আগে বন্ডিংটা কতটা হলো?
ভাবতে পারিনি, কিন্তু আমাদের ফিমেল মেকআপ রুম হচ্ছে উফ, মানে গার্লস গার্ল সবাই আর কি, মানে ফিমেল মেকআপ রুমে আমরা সবাই এরকম ভাবে থাকি, মানে কারোর শুটিং না থাকলেও তাকে ফোন করে বলা হয় কি এক্ষুনি তুই শুটিংয়ে আসবি, এসে নাকি বসে থাকতে হবে, তোর সাথে আড্ডা মারতে হবে। তো হ্যাঁ, মানে ফিমেল মেকআপ রুমের মর্নিংটা বেশ স্ট্রং, এবং ফ্লোরে সবাই সিনিয়রদের সাথেও মানে এভরিবডি is very friendly আর কি।
আদ্রিতদার সাথে তো আগে কাজ করেইছো, সাথে জোনাকি যে মানে তোমার বৌদি হয়েছে, তার সাথে মানে নতুন এক্সপিরিয়েন্স।
আমার বৌদি না জোনাকি না,
বৌদি না, আমি ভুল বলেছি। তো তার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
আদ্রিত দার সাথে তো এমনি খুবই ভালো, he such a wonderful actor. আর জোনাকি হচ্ছে, জোনাকিকে আমি প্রথম দিন ভাবিনি এত মিষ্টি একটা ভালো মেয়ে, কিন্তু সত্যিই খুবই ভালো মেয়ে এবং একটা বাচ্চা ছোট মেয়ে, খুব ভালো অভিনয় করে। এবং আমাদের সাথে বন্ধুত্ব লেভেলটা একটু বেশি বেড়ে গেছে বলে বেশি প্রশংসা করছি আমি ওর।
মানে কি যার সাথে বন্ধুত্ব নেই তার নামে প্রশংসা হচ্ছে না?
অ্যাকচুয়ালি সবার সাথেই বন্ধুত্ব হয়ে গেছে, মানে কি বলবো, মানে যেহেতু আমরা সবাই একই বয়সী আর কি, তো সবার সাথেই ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
পেছন থেকে একজন বলছে আমার ব্যাপারে বল, আমার ব্যাপারে বল। তা তুমি একটু বলো, মানে আমি সেদিন তোমার একটা ভিডিওতে দেখছিলাম যে তাকে কিন্তু ফুলকি নামেই এখনো সে চলছে, তা তার ব্যাপারে কিছু একটু বলো।
ভাবনার ব্যাপারে আর কি কিছু বলারই নেই, কারণ ভাবনাকে মানে সবাই আর কি জানে ভাবনা কিরকম ধরনের একটি মেয়ে, মানে ভালো ধরনের একটি মেয়ে।
মানে খুবই ভালো। আমার প্রথম দিন এসে সব থেকে বেশি যার সাথে মানে হয় না ফার্স্ট ক্লিকে এরকম করে বন্ড হয়ে যায়, তো সেটা আমার জোনাকির সাথে। আমি আগে 2-3 দিন কাজ করেছি, কিন্তু জোনাকির সাথে আমার ওরকম মানে ইন্টারাকশন হয়নি, মানে শুধু হয়তো হেসে চলে যেতাম ওরকম। কিন্তু ভাবনার সাথে ডে ওয়ান থেকেই এসে মানে সব মানে যেরকম হয় না কি মানে বহুদিন ধরে চিনি ওরকম একটা আলাপ হয়ে গেছে। তারপরে ওই বেসিক্যালি হাতে ধরে আমাকে সবার সাথে বন্ধুত্ব করেছে এবং আমাদের সবাইকে একসাথে আনিয়েছে।
বেশ ক্যামেরার পেছন থেকে চোখ রাঙানি হচ্ছে, সাথে আমার কথা আমার কথা এরকম একটা বলছে, তাই তো?
ও তো সারাক্ষণই বলে, আর ও সবার সাথে বন্ধুত্ব করে নিয়েছে, মানে সবার সাথে, লিটারালি সবার সাথে। আমার মানে জোনাকির বাবা মা, তারপরে সুকান্তর মা, সুকান্ত, মানে সবার, কার সাথে মহিলা কাকে চেনে না, মানে সবার সাথে ভালো সম্পর্ক।
তারপরে বলো যে মিত্তির বাড়ি তো হলো, এখন রিয়েল লাইফে 25 নিয়ে কি, 2025 নিয়ে কি প্ল্যান?
প্রচুর প্ল্যান, প্রচুর plan, all good things are happening in 2025। তো দেখি, আর বুঝতে পারছি না, সবে শুরু হলো আজকে 4 নম্বর দিন। ডেফিনেটলি ভেরি ভেরি এক্সাইটেড যা যা জিনিসপত্র হতে চলেছে ফেব্রুয়ারিতে সেটার জন্য।
একটু কি নার্ভাস?
না, আমি নার্ভাস না, আমি প্রচন্ড এক্সাইটেড, মানে কেন জানি না আমি খুবই এক্সাইটেড, মনে হচ্ছে কবে হবে কবে হবে ওরকম একটা ব্যাপার।
মনে কি হচ্ছে দায়িত্ব বাড়বে?
না, আমার জীবনে কোনো দায়িত্ব নেই, আমি কারোর দায়িত্ব নিতেও চাই না নিজের ছাড়া। আর মানে যে যার নিজের দায়িত্ব নাও ভাই, তুমি তোমার দায়িত্ব নাও, আমি আমার দায়িত্ব নেব। আমার মা বাবা এতদিন আমার দায়িত্ব নিয়েছে, এখন আমি যথেষ্ট বড় হয়ে গেছি, তো আমার মা বাবা বহুদিন আগেই, মানে আমি 18 হওয়ার পর থেকেই আমার দায়িত্ব আমাকেই নিয়ে নিতে বলেছে, তো মনে হয় না ওরকম কিছু খুব একটা ডিফারেন্স হবে বলে।
যথেষ্ট বড় হয়ে গেছি বলছে, যথেষ্ট বড় হয়ে গেছি আমি। সাথে সাথেই গাঁট ছড়াটা কবে পাচ্ছ?
এই গাঁটছড়াটা আমিও জানি না কবে বাঁধছি, কিন্তু আপাতত গাঁটছড়া বাঁধার আগের স্টেপে যাচ্ছি, তো গাঁটছড়াটা কবে বাঁধছি জানি না, কিন্তু মানে ইচ্ছে আছে আমাদের খুব তাড়াতাড়ি সবকিছু করে নেওয়ার।
বেশ পিঙ্ক পিঙ্ক ব্লাশ ব্লাশ লাগছে কিন্তু।
হ্যাঁ, আমি করছি তো।
মেকআপ আমাকে, আমি যখন বললাম যে চলো interview টা করে নি, বলছে আমি মেকআপ করিনি কিন্তু বেশ ব্লাশ করছে, আমরা দেখেই বুঝতে পারছি। সাথে সাথে দর্শককে মানে সবশেষে কি বলবে?
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক এবং দেখতে থাকুন মিত্তির বাড়ি রাত 9টায় জি বাংলায়।